মানুষগুলো পর্দায় ছোট, নামগুলো আরও ছোট। পর্দায় যারা ছোট ছোট পাঠ করেন, Uttamkumar, অনিল চট্টোপাধ্যায় এবং অঞ্জন চৌধুরী, তাদেরকে সম্মান দিলেও আজও কিন্তু তাদের নামগুলো এত ছোট করে লেখা থাকে আর এত তাড়াতাড়ি ফেড আউট করে যায়, ভালো করে পড়াই যায় না। একজন বিখ্যাত অভিনেতার নাম হুয়া। নামটা শুনলেই শেয়ালের হুক্কা হুয়া ডাকের কথা মনে পড়ে যায়। মানুষের নাম যে এরকম হতে পারে তা স্বপ্নেও ভাবা যায় না। সবথেকে বড় কথা, এই নামটা কিন্তু তার মা কিংবা বাবা কেউই দেননি, তিনি নিজেই রেখেছিলেন। মাত্র 3 বছর বয়সে প্রেমচাঁদ বড়াল স্ট্রিটে থাকতেন তিনি। ওখানে তখন রাত্রে শেয়াল ডাকত, দিনের বেলায় খেলতে খেলতে হুয়া হুয়া বলে ডাকত এই ছেলেটা। একদিন তৃতীয় লিঙ্গের এক ভদ্রমহিলা তাদের বাড়িতে এসে তাকে দেখে তার নাম জিজ্ঞাসা করতেই ছেলেটা বলল তার নাম হুয়া। ভদ্রমহিলা ছেলেটার মাকে ডাকতেই ছেলেটার মা নিজেই তাকে বললেন, ও রোজ রাত্রিরে শেয়ালের ডাক শোনে, তাই রাত্রিরে ঘুমের ঘোরেও খেলতে খেলতে হুয়া হুয়া করে ডাকে, আর সেই নামটাই এখন বলছে। ভদ্রমহিলা বললেন, তোমার ছেলে যখন নিজের ডাক নাম নিজেই ঠিক করে রেখেছে তখন সেই নামটাই রেখে দাও। আর সেই থেকেই চালু হয়ে গেল আস্ত একটা মানুষের নাম হুয়া। নিয়তির কি অমোঘ লিখন! শ্যামের বাঁশির মতো যে হুক্কা হুয়া ডাক দিনে রাতে শুনতেন, সেই ডাকটাই তিনি রাতে ঘুমের মধ্যে স্বপ্নেতেও শুনতে পেতেন। তাই একটা মানুষের পরিচয় হয়ে দাঁড়ালো একটা সাপদ জন্তুর নামে। সেই মানুষটা কালে কালে বিখ্যাত হয়ে উঠলেও এত নামের মধ্যে থেকেও মানুষ হয়েও কিন্তু একটা মানুষের নাম সহ্য হলো না তার কপালে। মানুষের নামটা ফেড আউটই করে গেল তার জীবন থেকে। হুয়াদা জন্মেছিলেন সেই ঐতিহাসিক বছরে ইংরেজদের হারিয়ে মোহনবাগান আইএফএ শিল্ড পেল সেই 1911 সালে। দিনটা ছিল 26শে নভেম্বর। কিন্তু এরপর কি ঘটল? কেই বা ছিলেন সেই ছেলেটা? তার আসল নামটাই বাকি। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছো কথায় কথায়। শুধুমাত্র তোমাকেই শোনাবো টলিউডের একমাত্র দারা সিং, যিনি বাংলা সিনেমার সকলের কাছে হুয়াদা নামেই পরিচিত। কেন তিনি একটা ছেলেকে তুলে আছাড় মেরেছিলেন, তার ফল কি হয়েছিল? বউবাজারের প্রেমচাঁদ বড়াল স্ট্রিটে মামার বাড়িতেই জন্ম। সকলেই তাকে হুয়া নামে ডাকলেও আসল নাম ছিল কিন্তু শ্যামচাঁদ লাহা। তবে উনি ছিলেন শীলবংশের নিতাই চাঁদ শীল, কারো কারো মতে কাশীনাথ শীল। মামার বাড়ি বউবাজারের বাবুরাম শীল লেনের বিখ্যাত লাহা বাড়ি। দাদামশাই আইনগতভাবে হুয়াকে দত্তক নিলেন। তাদের গৃহদেবতা শ্যামচাঁদের নামে নাম দিলেন শ্যামচাঁদ লাহা। আদি বাড়ি কিন্তু মেদিনীপুরের তমলুকে। গরমের ছুটিতে প্রতি বছর নিয়ম করে বেড়াতে আসতেন এই মামার বাড়িতে। তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে ক্লাস 9 পর্যন্ত পড়ে ভর্তি হলেন কলকাতার বঙ্গবাসী কলেজের স্কুলে। ম্যাট্রিক পাশ করে প্রখ্যাত বাদ্যযন্ত্র শিল্পী তিমির পরনের কাছে বাদ্যযন্ত্রের শিক্ষা নিয়ে সংস্কৃতির জীবনে হাতে খড়ি হলো তার। বাবা যদুনাথ লাহা চাকরি করতেন দিল্লিতে। তিনি ওখানে কিছুদিনের জন্য হুয়াকে নিয়ে গিয়েছিলেন পড়াশোনা শেখানোর জন্য, কিন্তু না, হলো না। যথারীতি আবার হুয়াকে ফিরে আসতেই হলো এই কলকাতায়। কারণ যিনি পড়াশোনা করবেন, পড়াশোনার চেয়ে তার চোখ ছিল বেশি কুস্তি, গান বাজনা, মারামারি ইত্যাদিতে। আর এই কুস্তি করতে গিয়েই আলাপ হলো মিহির কিরণ ভট্টাচার্যর সঙ্গে। একদিন সকালে পূরবী সিনেমার কাছে শ্রদ্ধানন্দ পার্কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি। তখন স্কুলে যাচ্ছিল মেয়েরা, এদেরকে টিস করছিল কিছু ছেলে। ভয়ে এই মেয়েগুলো একটা কথাও বলতে পারছিল না। সাত সকালে এই রকম একটা ঘটনা দেখে মাথা গরম হয়ে গেল তার। ছেলেগুলোকে গিয়ে বললেন, এই তোমরা এরকম করে মেয়েদের বিরক্ত করছো কেন? ছেলেদের মধ্যে একজন বলে উঠল, এই আপনি আমাদের আবার ফুট কাটতেছেন কেন? জান তো নিজের কাজে যান। কথাটা শুনেই মাথা থেকে পা পর্যন্ত জ্বলে উঠল তার। শান্ত গলায় তিনি বললেন, যাচ্ছি ভাই, বলেই ছেলেটাকে মাথার ওপর তুলে দুপা ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। বাকি ছেলেগুলো সঙ্গে সঙ্গে হাওয়া। এখান থেকেই বাংলা সিনেমা পেল বহুমুখী প্রতিভার অধিকারী টলিউডের একমাত্র দারা সিং, মানে হুয়াদা বা shyamlaha কে। আর যে ছেলেটাকে তিনি ছুঁড়ে ফেলে দিলেন, সেই ছেলেটা গেল হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে। তবে এই ঘটনাটা কিন্তু shyamlaha র জীবনটাই বদলে দিল। কারণ এরপরে যে ঘটনাটা ঘটল সেটা হলো, এতক্ষণ ধরে এই ঘটনাটা যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন তিনি হলেন স্বয়ং মিহির কিরণ ভট্টাচার্য। হুয়াদাকে তিনি বললেন, আচ্ছা তুমি বুঝি কুস্তি করো? সত্যিই তোমার সাহস বটে। তুমি যদি সত্যি সত্যিই কুস্তি শিখতে চাও তাহলে আমি তোমাকে ঠিকঠাক লোকের কাছে ব্যবস্থা করে দেব। shyamlaha বললেন, হ্যাঁ আমি কুস্তি করি ঠিকই, কিন্তু আমার আসল ন্যাক গান বাজনায়। সব শুনে মিহিরবাবু জানালেন, সে তো বুঝলাম, কিন্তু গান নয়, তবে বাজনা শেখার ব্যবস্থাটা আমি করে দিতে পারি। ওনার কথা শুনেই লাফিয়ে উঠলেন shyamlaha. তার জীবনের চাকাটাই ঘুরে গেল। তিমির বরণের কাছে সব রকম বাদ্যযন্ত্র শিখে সারা ভারত ঘুরে বেড়াতে লাগলেন shyamlaha. এই বিশিষ্ট বাদ্যযন্ত্র শিল্পী তিমির বরণ ভট্টাচার্য ছিলেন এই মিহির কিরণ ভট্টাচার্যেরই দাদা। লখনৌয়ের কনফারেন্সে ম্যারিম কলেজের শাস্ত্রীয় সঙ্গীতের ছাত্র পাহাড়ি সান্যালের সঙ্গে তবলা বাজাতে বসেছিলেন shyamlaha. shyamlaha র এই তবলা বাজানো দেখে মুগ্ধ হয়ে গেলেন পাহাড়ি সান্যাল। ইতিমধ্যেই পাহাড়ি সান্যালের সঙ্গে যোগাযোগ হয়ে গেছে সিনেমা জগতের। প্রমথেশ বড়ুয়ার নজরও কেড়ে নিয়েছেন তিনি। আর সেই জন্যই পাহাড়ি সান্যাল একটা চিঠি লিখলেন প্রমথেশ বড়ুয়াকে। আর সেই চিঠি নিয়েই নিউ থিয়েটার স্টুডিওতে বড়ুয়ার সঙ্গে দেখা করলেন হুয়াদা। একেবারে প্রথম দিনেই জহুরি জহর চিনে ফেললেন। ইতিমধ্যে দেবদাস সিনেমার জন্য অভিনেতা অভিনেত্রী বাছাই পর্ব কিন্তু হয়ে গেছে। তবুও পাহাড়ি সান্যালের সম্মান রক্ষার্থে shyamlaha কে দুটো দৃশ্যের জন্য একটা মাতালের চরিত্রে অভিনয় করবার সুযোগ দিলেন স্বয়ং প্রমথেশ বড়ুয়া। হুয়াদার পুরো নাম শ্যামচাঁদ লাহা। কিন্তু ছবিতে কাজ করতে আসার সঙ্গে সঙ্গেই তিনি ভাবলেন, দুদু আর তামাক তো একসঙ্গে খাওয়া যায় না, আর সেই জন্যই তার নামের মধ্যে চাঁদ থাকবে আবার শ্যামও থাকবে, সেটা কিছুতেই সম্ভব নয়। তাই সব্বার আগে নিজের নাম থেকে চাঁদটাকে ছেঁটে ফেলে দিলেন, হয়ে উঠলেন shyamlaha. তাছাড়া আরও একটা কারণ ছিল এবং সে কারণটা অবশ্যই অত্যন্ত দুঃখের। প্রথম প্রথম যখন নিউ থিয়েটার স্টুডিওতে বড়ুয়া সাহেবের দেবদাস ছবিতে ছোট্ট রোলটা পেলেন, তখন তার এই গব্বর সিংয়ের মতো বিশাল চেহারায় শ্যামচাঁদ নামটা শুনে সবাই একেবারে হেসে গায়ে ঢলে পড়ত, মানে যাকে বলে প্যাঁক মারা। অবশেষে ঠেলায় পড়ে চাঁদটাকে তার বিশাল শরীরের সঙ্গে না রেখে নিজেই পাঠিয়ে দিলেন অস্তাচলে। খুব ছোট থেকেই শ্যামচাঁদ ছিলেন যেমন অত্যন্ত মজার মানুষ, তেমনি মারাত্মক দুষ্টু। একটুও ভালো লাগতো না পড়াশোনা করতে, অবশ্যই ঠিক উল্টোটা করতেন। অত্যন্ত ভালোবাসতেন ঘুড়ি ওড়াতে, তার থেকেও বেশি ভালোবাসতেন মারপিট করতে, আর অবশ্যই ভালো লাগতো গান শুনতে। গান শিখে গান গাইবার ইচ্ছেটাও ছিল কিন্তু প্রবল। তবে শুধুমাত্র পড়াশোনার নাম শুনলেই গায়ে একেবারে কাঁপুনি দিয়ে জ্বর আসত। তাই বাবা যদুনাথ লাহা তাকে ছোটবেলা থেকেই একেবারে নিজের সঙ্গে বগল দাবা করে বেঁধে নিয়ে চললেন দিল্লিতে। বাবা দিল্লিতে ভাইসরয়ের দপ্তরে চাকরি করতেন। দিল্লিতে গরমের সময় একেবারে লু চলত, পুরো অফিসটাই চলে যেত সিমলায়। তাই গরমের সময়টায় সাহেবদের সঙ্গে সিমলায় গিয়ে কাটাতে হতো। লাহা মানেই সোজা কথায় বেনিয়ান জাত। কলকাতায় গেলেই বুঝতে পারা যেত চারিদিকে ছড়িয়ে রয়েছে, আজও বুঝতে পারা যায়, লাহাদের ব্যবসার একেবারে উজ্জ্বল উদাহরণ। shyamlahaর বাবা চাকরি করতেন, এটা ছিল তাদের পরিবারের পক্ষে যেমন ব্যতিক্রম, ঠিক তেমনি করে বাবার হাত ধরেই shyamlahaও হয়ে উঠলেন এই পরিবারের এক ব্যতিক্রমী উজ্জ্বল নক্ষত্র। একমাত্র প্রথাগত লেখাপড়া ছাড়া সব কিছুতেই তিনি সফল। বাবা তাকে তার লটবহরের মতো একেবারে বেঁধে দিল্লিতে নিয়ে গেলে কি হবে, তার চরিত্রের কিন্তু বিন্দু মাত্র পরিবর্তন হলো না। তার নিজের ভাষায়, আরে যদি দিল্লিতে গিয়ে মানুষ হতাম তাহলে সিনেমা পাড়ায় আমাকে পেছন নাচিয়ে খেতে হতো না। সত্যি সত্যিই দিল্লিতে গিয়ে তার কোনো পরিবর্তন হলো না। বাবা সেখানে স্কুলে ভর্তি করে দিলেও মা সরস্বতীর সঙ্গে যার আদায় কাঁচকলায় সম্পর্ক, তার লেখাপড়া হবে কি করে? যদিও বাবা প্রথম প্রথম অনেক চেষ্টা করতেন তাকে শাসন করতে, কিন্তু বাবা হয়েও শেষ পর্যন্ত হাল ছেড়ে দিলেন তিনি। আর যথারীতি shyamlaha মানে হুয়াদা ব্যাক টু প্যাভিলিয়ন, ফিরে এলেন কলকাতায়। তবে যে কটা বছর দিল্লিতে ছিলেন তাতে তার জীবনে একটা মস্ত উপকার হয়েছিল। হিন্দি এবং উর্দু ভাষায় কথা বলাটা কিন্তু অত্যন্ত ভালো করে রপ্ত করে নিয়েছিলেন। পরবর্তীকালে তার অত্যন্ত কাজে লেগেছে। যে কটা হিন্দি ছবিতে তিনি কাজ পেয়েছেন সেটা স্রেফ ওই ফ্রেন্ডলি বাঙালি হিন্দি বলার দৌলতেই, আর এটাই ছিল তার এডেড কোয়ালিফিকেশন। গড়িয়ে গড়িয়ে অবশেষে ম্যাট্রিক পাশ করলেন, তারপর বঙ্গবাসী কলেজে ভর্তি হলেন আইএ পড়তে। বাবা তাকে দিল্লিতে নিয়ে গিয়ে জীবনটাই বদলে দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি কলকাতায় ফিরে কলকাতার এই কলেজে ভর্তি হয়েই বদলে ফেললেন নিজের জীবন। বঙ্গবাসী কলেজে পড়তে পড়তেই প্রথমেই চিরবিদায় জানালেন প্রথাগত লেখাপড়াকে। মেতে উঠলেন গান বাজনা, পাড়ার ক্লাবের নাটক আর যাত্রায়, পাশাপাশি অবশ্যই কুস্তি নিয়ে। আর কুস্তির কেরামতি দেখাতে গিয়েই পরিচয় হলো মিহিরবাবুর সঙ্গে, যেটা আমি একটু আগেই বলেছি। 1947 সালে স্বয়ং ছবি বিশ্বাস তাকে হাতে ধরে নিয়ে এলেন মিনার্ভা থিয়েটারে। 1953 সালে যোগ দিলেন স্টার থিয়েটারে। অভিনয় করলেন কাশীনাথ, কালো টাকা, শ্যামলী, পরিণীতা, শ্রীকান্ত, রাজলক্ষ্মী, ডাকবাংলো, দাবির মতো অজস্র সাড়া জাগানো নাটকে। এরই সঙ্গে পালা করে একের পর এক আকাশবাণী কলকাতার নাটকে এবং নবদ্বীপ হালদারের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করলেন অসংখ্য কৌতুক নকশায়। খুব তাড়াতাড়ি হলিউডের বিখ্যাত দুই মানিক জোড় লরেল এবং হার্ডির একেবারে প্রতিকল্প হিসাবে মানুষের কাছে নজর কাড়লেন নবদ্বীপ হালদার এবং shyamlaha র জুটি। হুয়াদার চরিত্রের বড় দুটো গুণ ছিল তার অমায়িক ব্যবহার এবং চটজলদি যে কোনো কিছুকে ম্যানেজ করে ফেলা বা আয়ত্ত করে ফেলা। আর এই গুণগুলো দিয়েই তিনি একেবারে শুরুতেই নিউ থিয়েটার্সের সবার মন জয় করে ফেললেন। আর সেই জন্যই দেবদাসের পর অভিনয় করবার দ্বিতীয় সুযোগ সঙ্গে সঙ্গেই পেয়ে গেলেন একেবারে হাতে গরম দেবকী বসুর হিন্দি ছবি চণ্ডীদাসে। সেই সময় টলিউডের অনেক নামি দামি শিল্পী ছিলেন, কিন্তু তার মতো শুদ্ধ এবং স্পষ্ট উচ্চারণে হিন্দি বলায় কেউ ছিল না। এবং সঙ্গে সঙ্গে একেবারে ঘাড়ের ওপর সুযোগ পেয়ে গেলেন ডাকু মনসুর ছবিতে। তার যোগ্যতার গুণেই আমরা দেখি এই মানুষটাই বসন্ত বিলাপে যখের ধনের মতো নিজের মই হারিয়ে ফেরত না পেয়ে হন্যে হয়ে লালুর দাদা বৌদির কাছে আসেন। আবার অনেকেই তাকে স্মরণীয় করে রাখবেন অনুমান হিসাবে, যে ড্রাইভার ছিল পাহাড়ি সান্যালের দেওয়া নেওয়া ছবিতে। তবে 6 বা 7-এর দশকের সুপারহিট ছবিতে অভিনয় করবার বহু আগে থেকেই কিন্তু বড় অভিনেতার মতো ছোট ছোট চরিত্রে দর্শককে বিন্দুতে সিন্ধু দর্শন করিয়ে হয়ে উঠেছিলেন যথার্থ প্রফেশনাল অ্যাক্টর। 1948 সালে প্রেমেন্দ্র মিত্রের সাসপেন্স থ্রিলার কালো ছায়ায় চীনের রাঁধুনি নবদ্বীপ হালদারের সঙ্গে জুটিতে আরেকটি সাসপেন্স থ্রিলার হানাবাড়ি মিস্টার বাঘ 1952 অথবা নির্মলদের চিরন্তন কমেডি 74.5 1953, সেই রেস খেলা বোর্ডার বা অ্যান্টনি ফিরিঙ্গির সেই ভাবুক শ্রোতা কবিগানের একটা চরিত্রকেও আমরা ভুলতে পারি না, কারণ তার অভিনয় এতটাই সাবলীল এবং বৈচিত্র্যপূর্ণ তা তো তাকে মনে রাখতে বাধ্য করবেই। ছবিতে কোনো হাঁকডাক করা, খাইয়ে চরিত্র মানেই বিশেষত নবদ্বীপ হালদার কিংবা ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঝগড়াঝাঁটি বাঁধলে তো কথাই নেই। তবে বাংলা ছবিতে হুয়াদা প্রথম বড় রোল পেলেন নিতিন বসু পরিচালিত ভাগ্যচক্র ছবিতে একজন গোয়েন্দার ভূমিকায়। 1932-এ দেবকী বসুর চণ্ডীদাস ছবিতে অভিনয় করে একেবারে সাড়া ফেলে দিলেন। এরপর থেকে কিন্তু কারোর মুখের দিকে তাকিয়ে থাকতে হয়নি তাকে। 1934 সালে বাংলায় তৈরি প্রথম অ্যানিমেটেড ফিল্ম PR ব্রাদার্সে অভিনয় করলেন তিনি। একের পর এক ছবিতে নিজের যোগ্যতাতেই অভিনয় করে যেতে লাগলেন। ভাগ্যচক্র, মানিকজোড়, জন্মদিন, উত্তর ফাল্গুনী, সমাধান, আন্তনি ফিরিঙ্গি, খাড়ি, 74.5, মরুতীর্থ হিংলাজ, যমালয়ে জীবন্ত মানুষ, শ্রীমান পৃথ্বীরাজ, বসন্ত বিলাপের মতো অসংখ্য বাংলা ছবিতে চরিত্রগুলো ছোট হলেও বাংলা ছবির দর্শককে বিন্দুতে সিন্ধু দর্শন করালেন স্রেফ তার অভিনয়ের যোগ্যতা দিয়ে। কোনো ছবিতে কমিক রোল, অধিকাংশ ছবিতেই বিশাল চেহারার মাঝখানে যত বড় চেহারা তার ঠিক তত বড় মন, অনেক বড় মনের মানুষ হয়ে নিজেকে প্রেজেন্ট করা, যা আসলে তিনি তাই, এটাই ছিল তার টিআরপির আসল রহস্য। এর মধ্যে অবশ্য কিছু ছবিতে ভিলেন হিসেবে অভিনয় করেছেন। মানিকজোড়ের মতো দু তিনটে ছবিতে তিনি নায়ক হয়েছেন। হিন্দি, বাংলা, উর্দু ইত্যাদি কলকাতা এবং বম্বের নানান ভাষার ছবিতে অত্যন্ত সুনামের সঙ্গে দিনের পর দিন অভিনয় করে যেতে লাগলেন। বিশেষ করে হিন্দি ছবি ধরতি মাতা, জিন্দেগি, লাখ টাকা আলাদা করে চিনিয়ে দিল এই অভিনেতার জাতকে। একই সঙ্গে আকাশবাণী কলকাতার বাংলা নাটকে ধারাবাহিকভাবে অভিনয় করেছেন তিনি। অভিনয়ের সবকটি আঙিনায় বিচরণ করলেও তার সেরা জায়গাটা ছিল কিন্তু কমেডি। রবি ঘোষের মতো তাকে দেখলেই হাসি পেত না, ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো একেবারে চোখা বাঙাল ভাষা তিনি বলতে পারতেন না, জহর রায়ের মতো তিনি এতখানি স্মার্ট এবং স্পন্টেনিয়াস নন, নৃপতি চট্টোপাধ্যায় কিংবা নবদ্বীপ হালদারের মতো আনন্যাচারাল গলার স্বর তার ছিল না। কিন্তু যেটা ছিল সেটা হলো মাস্তান মার্কা চেহারায় আগুনের ভাটার মতো চোখের ভেতর থেকে বেরিয়ে আসা শিশুর সারল্য দিয়েই বাংলা ছবির দর্শকের বুকের ভেতরটা নিষ্পাপ শিশুর মতোই আঁকড়ে ধরেছিলেন তিনি, যেটা গোটা টলিউডে কেউ করে দেখাতে পারেননি। অভিনয় ছাড়া সিনেমার সঙ্গে আরও একটা গভীর সম্পর্ক ছিল তার। ছায়াছবির সিনেমার ব্যবস্থাপক, আর যাকে বলা হয় ইভেন্ট ম্যানেজার, সেই ইভেন্ট ম্যানেজার হিসাবেও তিনি অত্যন্ত সুনাম অর্জন করেছিলেন গোটা টলিউডে, এমনকি উত্তর কলকাতার হাতিবাগানের গোটা থিয়েটার অঞ্চলে। গরমিল ছবি থেকেই শুরু করলেন তার ব্যবস্থাপনার কাজ। পরে অসংখ্য ছবিতে তিনি এই দায়িত্বটা অত্যন্ত সম্মানের সঙ্গে পালন করেছেন। নীরেন লাহিড়ীর পরিচালনায় লাখ টাকা ছবিতে প্রযোজক হিসাবেও ইনি Uttamkumar সাবিত্রী জুটিকে প্রথম স্থাপনা করার কাজটা একেবারে সেরে ফেলেছিলেন। এই জুটি তারা তখন কিন্তু বিখ্যাত হননি, পরে তার এই এক্সপেরিমেন্টটা কিন্তু কতখানি যে সফল হলো সেটা আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, দুটো ছবিও সম্পূর্ণ নিজের খরচে প্রযোজনা করেছেন। আর এই ছবি দুটি হলো ভুলের শেষে এবং ভোলা মাস্টার। আর্থিক দিক থেকে কতখানি ভুল করেছিলেন সেটা প্রমাণ ছবি দুটোর বক্স অফিস। দুটো ছবি সুপার ফ্লপ হয়েছিল এবং এর জন্য হুয়াদাকে জীবনের শেষ দিন পর্যন্ত আক্ষেপ করতে হয়েছে। ভাবো, যে লোকটা রবিবারের দুপুরে প্রাণের বন্ধুকে বসিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য নিজের হাতে 1 কিলো খাসির মাংস বন্ধুকে সামনে বসিয়ে রেখে রান্না করেন এবং খেতে যান, সেই মানুষটার রান্না করা গোটা মাংসটা যখন তার প্রিয় বন্ধু তাকে ফাঁকি দিয়ে খেয়ে ফেলে, তখন তারই সামনে একেবারে ওই বিশাল চেহারার মানুষটা বাচ্চা ছেলের মতো কেঁদে ভাসিয়ে দেন। আর সেই মানুষটা চোখের জলে নাকের জলে সেদিন শুধু নিজেকে নয়, বন্ধুকেও ভাসিয়ে দিয়েছিলেন। সারা জীবন তিনি আফসোস করছিলেন এই দুটো ছবি প্রযোজনা করার জন্য। তবে হুয়াদা ছিলেন বেসিক্যালি একজন অত্যন্ত কিপ্টে মানুষ। আর কিপ্টে বলেই তিনি এমন একটা চার চাকার গাড়ি কিনেছিলেন যেটা স্টার থিয়েটার থেকে বিডন স্ট্রিট হাঁটা পথে যেতে এই রাস্তাটা সর্বসাকুল্যে বড়জোর 5 মিনিট লাগে, আর সেই রাস্তাটা তার ফোর হুইলারে করে যেতে সময় লাগতো কমপক্ষে 25 মিনিট। এবং তার গাড়িটার এমন অবস্থা ছিল যে বাস ট্রাম তো বটেই, এমনকি রিক্সা ঠেলা গাড়িও তাকে ওভারটেক করে চলে যেত। বাসের ড্রাইভার, কন্ডাক্টর, এমনকি হেল্পার থেকে ঠেলা গাড়ির চালক পর্যন্ত হুয়াদার গাড়ির স্পিডের বহর দেখে তাকে বাপ মা তুলিয়ে গালাগালি দিত। শুধু তাই নয়, গাড়িটা যে রাস্তায় একাধিকবার বিপদে পড়বে সেই জন্যই তিনি সবসময় খুব কাছের মানুষকে সঙ্গী হিসেবে খুঁজে তাকে গাড়িতে লিফট দিতেন। ফলে যে মানুষটাকে যেদিন তিনি লিফট দেবার নাম করে পাগড়াও করতেন, তো গাড়িতে বসার পরেই বুঝে যেত সে আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছে। এখানেই শেষ নয়, হুয়াদা ঠিক কতখানি কিপ্টে ছিলেন তার একটা উদাহরণ দিচ্ছি। দক্ষিণের টলিউড থেকে উত্তরের হাতিবাগানের থিয়েটার পাড়া পর্যন্ত হুয়াদার নামে একটা টানা বদনাম প্রচলিত ছিল যে হুয়াদার হাত দিয়ে নাকি জল গলত না। হুয়াদার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু টলিউডের সর্বকালের সেরা সাংবাদিক রবি বসু একদিন সকালবেলায় হুয়াদার শশীভূষণ দে স্ট্রিটের বাড়িতে গিয়ে দেখলেন মাংসের গন্ধে গোটা বাড়িটা একেবারে ভুরভুর করছে। খালি গায়ে কোমরের নিচের লুঙ্গিটাকে একেবারে কষে বেঁধে নামিয়ে একেবারে ঘেমে নে একসা হয়ে খাসির মাংস রান্না করছেন তিনি। আর সেটা দেখেই মতলব খেলে গেল বন্ধু রবি বসুর মাথায়। তিনি বললেন, আচ্ছা হুয়াদা, শুনেছি আপনার নাকি রান্নার হাত, মানে বিশেষ করে মাংস, খাসির মাংস রান্নার হাত তো খুবই ভালো, কিন্তু কখনো তো টেস্ট করার সৌভাগ্য হয়নি।
আজ কিন্তু আমি আপনার হাতের রান্না করা খাসির মাংস খাবো। হুয়াদার ফর্সা মুখটা একেবারে কালো ভূতের মতো হয়ে গেল। হুয়াদা কিন্তু মুখে বললেন, তাতে কি হয়েছে, খাও না খানিকটা মাংস। খানিকক্ষণ পরে মাংসটা তিনি উনুন থেকে নামালেন ঠিকই, কিন্তু তার সঙ্গে এ কথা ও কথা বলেই চলেছেন, অথচ মাংস দেবার নামটি পর্যন্ত করছেন না তিনি। আর একটু পরেই রবি বসু আর থাকতে না পেরে বললেন, কই মাংসটা দিন। হুয়াদা তাকে বললেন, সত্যিই খাবে নাকি? রবি বসু বললেন, আরে সত্যি নয় তো কি মিথ্যে, থাক আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি নিজেই নিয়ে নিচ্ছি। এই বলে রবি বসু একটা বড় জামবাটি হাতে নিয়ে কড়া থেকে সমস্ত মাংসটা তুলে নিলেন তার অনুমতির অপেক্ষা না করে। বেশ কিছুক্ষণ পর আবার মাংস নিলেন, তারপরে আবার নিতে গিয়ে দেখলেন আর এক পিসও মাংস নেই, সবটাই তিনি উদরস্থ করে ফেলেছেন। এইবার হুয়াদা তো একেবারে কাঁদো কাঁদো মুখে কোনো রকমের দেতো হাসি হেসে বললেন, রান্নাটা কেমন হয়েছে বললে না তো? রবি বসু বললেন, দারুণ দারুণ, আপনার এই অপূর্ব রান্নার কথা আমার চিরকাল মনে থাকবে। হুয়াদা একেবারে সরল শিশুর মতো কাঁদো কাঁদো মুখে তাকে জিজ্ঞাসা করলেন, এখন আমি কি খাবো? রবি বসু বললেন, কেন, বাজার থেকে রান্না মাংস আনিয়ে খেয়ে নিন, কি আর করবেন বলুন, আজ আপনার কপালে এটাই ছিল, বলে হুয়াদার ঘর থেকে বেরিয়ে গেলেন। রাস্তায় বেরিয়ে মনটা অত্যন্ত খারাপ হয়ে গেল রবি বসুর। কি করতে গিয়ে কি করে ফেললেন। তার মধ্যে অনুশোচনা হলো এটাই যে এই কিপ্টে হুয়াদাকে টাইট দেওয়ার জন্য আর যাই হোক এতটা বাড়াবাড়ি না করলেই হতো। এইবারে হুয়াদার অন্য একটা রূপের পরিচয় দিই। রায়চাঁদ বড়াল তাকে সঙ্গে করে নিয়ে গড়ে তুললেন MLB production company. Satyadas and company নামে থিয়েটারের সরঞ্জাম সাপ্লাই দেবার কোম্পানি গড়ে তুললেন তিনি নিজেই। তিনি ছিলেন প্রফেশনালি ব্যবস্থাপক, এটা আগেই বলেছি যে টাকা পয়সা নিয়ে উনি শো অর্গানাইজ করতেন। একবার এই রবি বসুর দেশের বাড়ি তমলুকে একটা স্টেজ শো করার জন্য দায়িত্ব দিয়েছিলেন হুয়াদাকে। সেখানে মঞ্চস্থ করা হয়েছিল বিখ্যাত চন্দ্রনাথ নাটক। আর সেই সময় নাটকের বিখ্যাত নায়িকা দীপিকা দাস, ভানু বন্দ্যোপাধ্যায় এবং নৃপতি চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা অভিনয় করেছিলেন। এই নাটকে একটা বাচ্চা ছেলের অত্যন্ত দরকার ছিল, কিন্তু কলকাতা থেকে হুয়াদা সেই বাচ্চা ছেলের চরিত্রে অভিনয় করবার জন্য কাউকে আনেননি যে এখানে চন্দ্রনাথের ভূমিকায় অভিনয় করবে। তার কারণ কলকাতা থেকে একটা ছেলে আনতে গেলে তার বাবা বা মা তাদেরকে সঙ্গে আনতে হবে এবং তাদের পুরো খরচ তাকে বহন করতে হবে এই একটা ছেলের জন্য। অথচ তিনি রবি বসুকে খবরটা দিলেন কখন? তখন নাটক আরম্ভ হতে আর আধ ঘন্টাও বাকি নেই। কোনো রকম উপায় না দেখে এদিক ওদিক খুঁজে রবি বসুর নিরুপায় হয়ে একটা ছেলেকেও জোগাড় করতে পারলেন না। তখন রবি বসুর পাশে সেই সময় ছিল রবি বসুর ছোট্ট ছেলে অশোক। হুয়াদা তাকে একেবারে খপ করে ধরেই ড্রেস আপ করিয়ে অভিনয় নামিয়ে দিলেন। রবি বসুর বড় ছেলে সেদিন অসম্ভব ভালো অভিনয় করে সম্মানের সঙ্গে শোটাকে উতরে দিয়েছিলেন। শো শেষ করে যাবতীয় কাজকর্ম মিটিয়ে অনেক রাত্রে খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর হুয়াদা রবি বসুর হাতে একটা লম্বা ফর্দ আর বেশ কিছু টাকা ধরিয়ে দিয়ে বললেন, এতে সব হিসেবপত্র লেখা আছে, এটা দেখে তুমি আমায় ছুটি দাও তো, কাল ভোরে ট্রেন ধরতে হবে। ফর্দটা আর টাকা কটা এক পকেটে রেখে অন্য পকেট থেকে কিছু টাকা বের করে হুয়াদার দিকে এগিয়ে দিয়ে বললেন, আচ্ছা হুয়াদা, শো ম্যানেজ করতে গিয়ে আপনি তো নিজে একটা সামান্য চরিত্র অভিনয় করলেন না, যাকগে নিন এই টাকাটাও রাখুন। হুয়াদা রীতিমতো দুঃখ পেয়ে একেবারে ফিউজ হয়ে তাকিয়ে থাকলেন রবি বসুর দিকে। তারপর বললেন, তুমি একটা ইতর মানুষ বুঝলে, আমি প্রফেশনাল সে কথা ঠিক, কিন্তু এই উদ্দেশ্য নিয়ে আমি তোমার শো অর্গানাইজ করতে আসিনি। তুমি আমার বন্ধু, আর বন্ধুত্বের মর্যাদা দিতে হয় বুঝলে। তুমি তা জানো না রবি, ওই টাকাটা যদি আমাকে হাত পেতে নিতে হয় তাহলে এখন থেকে তোমাকে রবিবাবু বলে ডাকবো, রবি বলে নয়। তুমি কি সেটাই চাও? কথাটা শুনে চোখের জল আর ধরে রাখতে পারলেন না রবি বসু। ওই বিশাল চেহারার মধ্যে যে এমন মমতাময়ী মায়ের মতো গভীর মমতা লুকোনো আছে, হুয়াদার চরিত্রের এত কিছু পরতে পরতে আবিষ্কার করবার পরেও তার চরিত্রের এই দিকটা কিন্তু প্রাণের বন্ধু হয়েও রবি বসুর কাছে তখনও পর্যন্ত অজানাই হয়েছিল। আসলে দারাসিংয়ের মতো চেহারার আড়ালে হুয়াদার মধ্যে লুকিয়ে থাকত নরম কোমল শিশুর সারল্য, আর তার ওই বড় বড় গোল গোল চোখের মাস্তানির মধ্যে আশ্রয় নিয়েছিল তাড়া খাওয়া শেয়ালের করুণ আকুতি। নগরকেন্দ্রিক সভ্যতায় বড় বেমানান তিনি, তাই তার ভেতর থেকে shyamlaha নয়, ফুঁড়ে বেরোলো ক্রমাগত মেদিনীপুর থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতায় নগরায়নের চাপে ক্রমশ সাফ হয়ে যাওয়া বনবাদার থেকে তাড়া খাওয়া শেয়ালের মতোই সেই হুয়া কাকা হুয়া হুয়া ডাক। বিচিত্র প্রতিভার পরিচয় দিয়ে চরিত্রহীন নয়, অর্থলোলুপ নয়, ক্ষমতালোভী নয়, শুধু একটা মানুষ শেয়ালের মতো মাংস খেতে ভালোবাসতেন। শয়নে স্বপনে শোনা সেই শেয়ালের হুয়া ডাক থেকেই হুয়া নামেই পরিচিত হয়ে গেলেন তিনি। মনের মধ্যে স্বপ্নটাকে বাঁচিয়ে রেখে নাগরিক চাতুর্যের সঙ্গে বছরের পর বছর লড়াই করে একটা ছেলে তিনটে মেয়ে নিয়ে সেই সুদূর গ্রাম থেকে এসে আর স্ত্রীকে সঙ্গে রেখে বাংলা ছবির দর্শক এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিন্দু হয়ে সিন্ধু দর্শন করিয়ে 1973-এর 25শে অক্টোবরে চলে গেলেন তিনি। কেউ তাকে মনে রাখেনি।
আর আজকের প্রজন্ম তার ছবি দেখেও বুঝতে পারবেন না তিনি কি ছিলেন, কি দিয়ে গেলেন। কেমন লাগলো বন্ধু অবশ্যই জানাবে। আর জানাবার জন্য সববার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে কখনোই ভুলো না। সববার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।